HOWRAH-য় তৈরি হলো ভারতবর্ষের সর্বোচ্চ উঁচু টাওয়ার। HOWRAH-র পঞ্চদ্বীপ টাওয়ারটি তৈরি হলে সেটি দিল্লি এবং মুম্বাইয়ের উঁচু টাওয়ারগুলোকে পিছনে ফেলে দেবে। আর এই টাওয়ারটির নাম পঞ্চদ্বীপ টাওয়ার। বর্তমানে কলকাতার কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর মিটার আর HOWRAH-র পঞ্চদ্বীপ টাওয়ারটির উচ্চতা একশো কুড়ি মিটার। আর এই টাওয়ারের বিশেষত্ব, এই টাওয়ারের উপরে থাকবে একটি ঘূর্ণায়মান রেস্তোরাঁ, যেখান থেকে HOWRAH, Hooghly বা কলকাতার দৃশ্য দেখা যাবে। থাকবে একটি ব্যাংকোয়েট হল। পর্যটকদের জন্য এখানে একেবারে শীর্ষে থাকবে টেলিস্কোপের ব্যবস্থা, যা দিয়ে HOWRAH, Hooghly, Kolkata এবং গোটা শহর দেখার সুবিধা করে দেওয়া হবে। এই টাওয়ারের উপরে ব্যাংকোয়েট হল এবং রেস্তোরাঁয় একসঙ্গে চারশো জন মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। টাওয়ারে ওঠার জন্য দুটি অত্যাধুনিক লিফটও থাকছে, যেগুলো একসঙ্গে বত্রিশ জন মানুষকে ওপরে ওঠানামা করাতে পারবে। লিফটে মাত্র চল্লিশ সেকেন্ডে ওপরে পৌঁছানো যাবে। এই টাওয়ারের কর্ণধার রামরতন চৌধুরী তিনি জানিয়েছেন, এই পঞ্চদ্বীপ টাওয়ার নির্মাণ করতে পাঁচ বছর সময় লেগেছে। সাড়ে সাতশো কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হচ্ছে এই সুউচ্চ টাওয়ার। পাশাপাশি তার স্বপ্ন, এই টাওয়ার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের সময় উপহার হিসেবে তুলে দিতে চান। পুজোর কটা দিন এই টাওয়ারের দেদার খুশি এবং একসঙ্গে HOWRAH, Hooghly, কলকাতার তিনটি শহরকে সচক্ষে দেখবেন ভ্রমণ পিপাসু মানুষজন। এক অদ্ভুত স্মৃতি নিয়ে ফিরবেন সকলে বাড়িতে। সেই লক্ষ্য নিয়েই কাজ চলছে। ব্যাংকোয়েট হলে জন্মদিন, বার্থডে বিভিন্ন অনুষ্ঠানে সাক্ষী হতে ভিড় করবেন বহু মানুষ। হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই ভারতবর্ষের সবচেয়ে উঁচু এই টাওয়ার চালু হবে HOWRAH-তে বলে জানা গেছে।
মানে আমাদের এটা মানে এটা আছে, এই ফ্লোরটা আছে একশো পনেরো।
এটা চারশো ফুটে আমাদের অবজারভেটরি টাওয়ার করা হয়েছে, মানে দেখার জন্য লোক উপরে গিয়ে সিটি ভিজিট করবে, দেখবে। চারশো ফুটে এখানে আমরা দুটো লিফট লাগিয়েছি হাই স্পিড। তিনশো আশি ফুটে রিভলভিং রেস্টুরেন্ট হচ্ছে, সেখানে একটা সিটিংয়ে আপনার দুশো লোক বসে খেতে পারে। তার উপরে একটা আমরা ছোট ব্যাংকুয়েট হল করেছি দু হাজার। তার উপরে অবজারভেটরি ডেক আছে, যেখানে লোক সমস্ত গিয়ে শহর দেখবে। ওইখানে টেলিস্কোপ লাগানো থাকবে, সমস্ত রকমের থাকে, জিনিসগুলো এয়ারপোর্ট থেকে ট্রেন ওঠানামা করছে, উলুবেড়িয়া অব্দি লোক দেখতে পায়। এরকম টাওয়ার এখনো হয়নি। আপনার এখন অবজেক্টিভ টাওয়ার হিসাবে কিছু নেই, শহীদ মিনার, কুতুব মিনার আছে যেটা ওল্ড হিসাবে রয়েছে। আর নতুন কোনো সেরকম আজ অল ইন্ডিয়াতে বা সাব কান্ট্রিতে সেরকম কোনো অবজেক্টিভ টাওয়ার তৈরি করা হয়নি। এটা আমরা প্রথম করছি HOWRAH-তে। আমাদের লেগেছে তৈরি করতে, আর প্রায় তৈরি হয়ে গেছে। এবার ছ মাসের মধ্যে আমরা পুজোর কাছাকাছি এটা পুজোর মধ্যে উদ্বোধন করব।
পুজোর মধ্যে